আবারও অবৈধভাবে পার হতে গিয়ে গ্রেপ্তার এক মহিলা ও এক পুরুষ বিএসএফ এর হাতে।
হ্যাঁ, তো কোথায় যাচ্ছিলে?
পিয়ালি।
কোথায়?
আ- আছিলাম।
তুমি বাংলাদেশ থেকে আসছিলে?
হ্যাঁ।
ধরলো কে তোমাদের? হ্যাঁ, ও, কী নাম তোমার?
বিএসএফ। বিপ্লব।
গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতের পার হওয়ার সময় অবৈধভাবে গ্রেপ্তার হয় এক মহিলা নাম সবিতা রায় ও এক পুরুষ নাম বিপ্লব রায়। দুইজনের বাড়ি ভারতের পিয়ালিতে। হিঙ্গলগঞ্জের মালাকান ঘুমটের গভীর রাতে কালিন্দী নদীতে পার হওয়ার সময় ওপার থেকে চার থেকে পাঁচজন পার হওয়ার সময় তিনজন পালিয়ে যায়, দুজনকে গ্রেপ্তার করে বিএসএফ সাতাত্তর নম্বর ব্যাটালিয়ন। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর বৈধ কিছু না থাকায় তাদের গ্রেপ্তার করা হয়। তাদের হিঙ্গলগঞ্জ থানার হাতে তুলে দেওয়া হয়। দিন দিন যেভাবে অনুপ্রবেশকারী থেকে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তে প্রবেশ করছে, কড়া নিরাপত্তার মধ্যে থেকেও অবৈধভাবে পার হওয়ার চেষ্টা করছে, আজ তাদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।